নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব কৃষ্ণ জন্মাষ্টমী তিথি চলাকালীন কি এমন উপায়, কি এমন উপাচার করবেন যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা বিভিন্ন সমস্যাগুলির সহজ সমাধান করতে পারেন। প্রথমে আলোচনা করব যদি অর্থনৈতিক কষ্ট হচ্ছে, আর্থিক সমস্যায় আপনি ভুগছেন, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন, এমন ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তির জন্য আপনারা জন্মাষ্টমী তিথি চলাকালীন জন্মাষ্টমী তিথির দিনকে কি করবেন। 7 জন কুমারী কন্যাকে আপনার গৃহে নিমন্ত্রণ জানান, ক্ষীরের পায়েস রান্না করুন এবং ক্ষীরের পায়েস 7 জন কুমারী কন্যাকে সেবন করান। তারপর তাদের যথাসাধ্য দক্ষিণা দিন এবং প্রত্যেককে দেবীরূপে প্রণাম করুন এবং হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে তাদের ধীরে ধীরে বিদায় করুন। এতে নিশ্চিতভাবে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, আর্থিক ক্ষেত্রে আপনারা উন্নতি ক্রমাগত দেখতে পাবেন। যদি আপনার কোনো বিশেষ মনস্কামনা রয়েছে, আপনি সেই বিশেষ মনস্কামনাকে বহু দিন ধরে পূর্ণ করতে চাইছেন কিন্তু কোনোভাবেই আপনার বিশেষ মনস্কামনা পূর্ণ হচ্ছে না, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? এমন ক্ষেত্রে আপনারা কৃষ্ণ জন্মাষ্টমী তিথির দিন থেকে টানা 27 দিন এই প্রক্রিয়া আপনাকে করতে হবে। একটি হলুদ ফুলের মালা কৃষ্ণ ভগবানকে অর্পণ করুন এবং পার সাথে সাথে 7টি নারকেল এবং একটি মাত্র আমন্ড বাদাম আপনারা অর্পণ করুন। এমনটি প্রত্যেক দিন করুন। প্রত্যেক দিন এটি প্রসাদ হিসাবে আপনারা দান করে দিন, কোনো মানুষদের মধ্যে বিলিয়ে দিন। এমনটি প্রত্যেক দিন করুন। 27 দিন কন্টিনিউ করে গেলে মনস্কামনার ইচ্ছা, মনস্কামনা পূর্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে আপনারা নিশ্চিতভাবে দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে যদি মানসিক সুখ সমৃদ্ধি আপনারা ফিরে পেতে চাইছেন, আপনার পূর্বে কোনো মানসিক সুখ সমৃদ্ধি সব ছিল, মানসিক ইচ্ছেগুলো আপনাদের ক্ষেত্রে ঠিকঠাক চলছিল, কিন্তু এখন আপনি আপনার যে ইচ্ছেগুলি, সুখগুলি, আপনার মানসিক খুশিগুলি সেগুলো হারিয়ে ফেলছেন, এমন ক্ষেত্রে আপনারা আজ থেকে অর্থাৎ অষ্টমী তিথি, জন্মাষ্টমী তিথি থেকে প্রত্যেক দিন কপালে চন্দন এবং কেশরের তিলক একত্রে দিন মধ্যম আঙ্গুষ্টি দ্বারা। এতে ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে কিন্তু মানসিক সুখ, মানসিক খুশিগুলি আবার ফিরে পেতে দেখতে পাবেন।
আজকে যদি আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি চাইছেন, আর্থিক উন্নতি চাইছেন এবং মান সম্মানও ফিরে পেতে চাইছেন, মান সম্মানের ক্ষেত্রেও আপনারা কিন্তু সমাধান চাইছেন, অর্থাৎ আপনার মান সম্মান খোয়া গেছে, মান সম্মান হারিয়ে গেছে, মান সম্মান আপনারা কিন্তু বৃদ্ধি করতে চাইছেন, কি করবেন? 108টি পান পাতা নিয়ে নিন। পাতার চকচকে দিকটিতে চন্দন দ্বারা আপনারা রাধে রাধে লিখুন এবং এই পান পাতাগুলিকে ফোল্ড করে করে আপনারা হালকা হালকা করে গিট বেঁধে 108টি পান পাতার মালা তৈরি করুন এবং কৃষ্ণ ভগবানকে জন্মাষ্টমী তিথির দিনকে, জন্মাষ্টমী তিথি চলাকালীন মধ্যরাত্রে অর্থাৎ 11টা 42 থেকে 11টা 56 থেকে 12টা 42 এই সময়কালের মধ্যে অর্পণ করুন। এতে নিশ্চিতভাবে আপনাদের যে বিশেষ মনস্কামনা রয়েছে অর্থনৈতিক উন্নতির, বিশেষ মনস্কামনা রয়েছে আপনাদের মান সম্মান বৃদ্ধির, এগুলিও কিন্তু আপনারা ধীরে ধীরে পূর্ণ হতে দেখতে পাবেন। দেখুন, অষ্টমী তিথি চলাকালীন, জন্মাষ্টমী তিথি চলাকালীন শঙ্খধ্বনি অবশ্যই বাজানো প্রয়োজন। এই শঙ্খধ্বনি আপনার গৃহে এক নতুন ঊর্জা সৃষ্টি করবে, যেই ঊর্জার মাধ্যম দিয়ে বিভিন্ন ক্ষেত্রে আসা নেগেটিভ এনার্জিগুলো দ্রুত আপনাদের গৃহ থেকে কিন্তু দূরীভূত হবে। তাই শঙ্খ অবশ্যই বাজান। অন্ততপক্ষে 3-4 ঘন্টা অন্তর অন্তর আপনারা পূজা আচ্ছা করুন এবং সেই সময় শঙ্খধ্বনি অবশ্যই দিন অষ্টমী তিথি পুরোটা চলাকালীন, এতে সুফল অবশ্য মিলবে। অষ্টমী তিথি চলাকালীন এই জন্মাষ্টমী তিথির সময় মানসিক দুঃখ, মানসিক কষ্টকে যদি দূর করতে চাইছেন তাহলে আপনারা কি করবেন? আপনারা লাড্ডু গোপালের পুজো করবেন এবং লাড্ডু গোপালের পুজোর সাথে সাথে তাকে হলুদ রঙের বস্ত্র পরিধান করাবেন। তার পূর্বে তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি দ্বারা পঞ্চামৃত দ্বারা তাকে স্নান করাবেন। এমনটি করালে মানসিক দুঃখ, মানসিক কষ্ট যেগুলো আপনার মনের মধ্যে গেঁথে রয়েছে, বহুদিন যাবৎ সেই মনের ব্যথা কোনোভাবেই যাচ্ছে না, সেগুলি কিন্তু অবশ্যই দূরে সরে যেতে দ্রুত দেখতে পাবেন। এমনটি জন্মাষ্টমী তিথি চলাকালীন জন্মাষ্টমীর দিনকে রাত্রিবেলা 11টা বেজে 56 মিনিট থেকে 12টা বেজে 42 মিনিটের মধ্যে এই প্রক্রিয়া আপনাদের করলেই আপনারা নিশ্চিতভাবে সুফল পেতে দেখতে পাবেন। দেখুন, জন্মাষ্টমী তিথি চলাকালীন যদি আপনারা তুলসী বৃক্ষের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ দিচ্ছেন এবং ঘিয়ের প্রদীপ দিয়ে আপনারা যদি পরিক্রমা করছেন 108 বার, 108 বার পরিক্রমা হয়ে যাওয়ার পরে আপনারা সেখানে বসে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের পাঠ করছেন, এতে মনের যে সকল দুঃখ রয়েছে, মনের যে সকল কষ্ট রয়েছে সেগুলোও দূরীভূত হবে। কোনো বিশেষ মনস্কামনা থাকলে সেগুলোও কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্রুত প্রাপ্ত হতে অবশ্যই দেখতে পাবেন। এমনটি রাত্রেবেলা 11টা বেজে 56 মিনিট থেকে 12টা বেজে 42 মিনিট সময়কালের মধ্যে করলেই আপনারা নিশ্চিতভাবে সুফল পেতে দেখতে পাবেন।
দেখুন, যদি আপনারা চাইছেন আপনাদের গৃহে বিভিন্ন ক্ষেত্রে আসা যে এনার্জি সেগুলো যেন শুভ হয়ে যায়, অর্থাৎ গৃহের মধ্যে পজিটিভ এনার্জিও থাকে, নেগেটিভ এনার্জিও থাকে, প্রত্যেকটি গৃহেই থাকে এবং প্রত্যেকটি গৃহেই বহু মানুষের আনাগোনা হয়। তাই যদি আপনারা চাইছেন আপনার গৃহে সর্বদা পজিটিভ ঊর্জা ভীষণভাবে থাকুক, আপনার গৃহে সর্বদা ঊর্জা বৃদ্ধি পাক, পজিটিভ ঊর্জা, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? আজ আপনারা 7টি ময়ূরের পালক নিয়ে আসবেন এবং 7টি ময়ূরের পালক ভগবান কৃষ্ণকে অর্পণ করবেন। ভগবান কৃষ্ণকে অর্পণ করে পূজা আর্চা সম্পন্ন হয়ে গেলে, অষ্টমী তিথি কমপ্লিট হয়ে গেলে এই 7টি ময়ূরের পালক আপনারা আপনার গৃহের দক্ষিণ দিকের দেওয়ালে আপনারা ভালো করে রেখে দিন, সজ্জায়িত করে রেখে দিন, সাজিয়ে রেখে দিন। নিশ্চিতভাবে আপনার গৃহে শুভ শক্তির উদয় হতে দ্রুত দেখতে পাবেন এবং নেগেটিভ এনার্জি সহজে কিন্তু আপনার গৃহে ঢুকতে পারবে না। আজ কিছু ছোট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, আর এই ছোট ছোট বিষয়গুলিই আপনাদের জীবনে আপনাদের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। আপনাদের আজকের দিনটি অত্যন্ত ভালো কাটুক, সুন্দর কাটুক, অনেক অনেক সুন্দর কাটান আজকের দিনটি। আর জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে। অনেক ভালো থাকুন, অনেক সুন্দর থাকুন, অনেক সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।